এটা কিসের ব্যাগ? কিসের ব্যাগ এটা?
এটা এটা অফিস ব্যাগ।
সবার আগে এটা, এই জিনিসটা আমার সবচেয়ে প্রিয়। এগুলো আমাকে গিফট দেয়নি, আমার হাজব্যান্ড আগে রায়গঞ্জ অফিসে সার্ভিস করতো, তো সেখান থেকে ট্রান্সফার হয়েছে অনেক দূরে, এমন একটা বাজে জায়গায় ট্রান্সফার হয়েছে। তো যাই হোক, ওকে হচ্ছে গিয়ে ফেয়ারওয়েল দিয়েছে আজকে অফিস থেকে। এতদিন পর, এক মাস চাকরি করার পর, তাই না? পুরোপুরি এক মাস হয়ে গেছে, এক মাস পর আজকে ডেকেছে, ফেয়ারওয়েল দিয়েছে। প্রথমেই এত সুন্দর একটা জিনিস, যেটা হচ্ছে গিয়ে লিখো, ই লিখো, ই। তো এর উপরে আর কোনো জিনিস হয় না। ব্যাগ ট্যাগ নিয়ে এসছে, কিন্তু এটাই হচ্ছে আমার কাছে বেস্ট মনে হয় সব সময়। এগুলোর মধ্যে কি গো, খাবার টাবার সব নিয়ে চলে এসছো? এটা তো মনে হচ্ছে বিরিয়ানি, কাজি বিরিয়ানি, হাজি বিরিয়ানি।
বিরিয়ানি প্যাকেট,
খুললাম না। এটার মধ্যে কি রয়েছে?
মিষ্টি।
এটা আছে মিষ্টি, এটা হচ্ছে নাটখাট থেকে।
হুম।
আমাদের রায়গঞ্জে একটা সুন্দর মিষ্টির দোকান খুলেছে। এগুলো আমি ফেলি না, এগুলো তো আমি নোংরা ফেলি, এখানে রাখি আপাতত। আর আমাকে অ্যাভয়েড করো, জিনিস দেখো। আর একটা মিষ্টির প্যাকেট রয়েছে, সেটা হলো সুবর্ণা মিষ্টি ভান্ডার। এখান থেকে মিষ্টি নিয়ে গেছে, কে ছিল গো দায়িত্বে? এর মধ্যে রয়েছে কি, বাহ, একটা সুন্দর শার্ট, এক্সেল। শার্টটা সত্যি সুন্দর, ভালো।
আমার সাইজ কি করে বুঝলে ওরা এক্সেল পরি আমি?
না, তোমার সাইজ কে বুঝতে পারে বউ ছাড়া? কটনের সুন্দর কালার, সোবার কালার। আর আমি এরকমই পছন্দ করি, আমার বর এরকম পরবে। আজকাল এরকমই কিনে দিই বেশি, তাই না? একটা শার্ট, এটার মধ্যে রয়েছে একটা পেন। তুমি লিখো, তুমি লিখো, ওকে ওকে কিন্তু নেবে না। তারপর লিখো এইচ, এইচ। হুম, আমার না এই যে মানে গিফট যে সুন্দর করে প্যাক করে দেয়, তারপরে এটা খুলতেই সব থেকে বেশি কষ্ট লাগে। জানি না কেন এত কষ্ট লাগে। পেনটা দেখার জন্য তোমরা এত পাস, সেটা তুমি এরকম করে বলো না।
তুমি তো, আমি না হলো তুমি তো পরে
ঠিক আছে আমি খুলছি খুলছি, মানে আমাকে কথাটা এরকম ঠেস মেরে বলার কারণে তাই। যাই হোক, একটা সেলোর পেন রয়েছে।
খুলে লিখে দেখাবা তো, খুললে এত কষ্ট করে লিখে দেখাও।
আর দুষ্টু, আর সঙ্গে রয়েছে ব্যাগ। এটা কিসের ব্যাগ গো? ভালো হয়েছে। শ্রী বাবার অফিস ব্যাগটা অনেকদিন ধরে ইউজ হচ্ছে, ওটা ভালো। এই ব্যাগগুলোই ভালো তোমার, তুমি তো এগুলোই ইউজ করো।
হ্যাঁ, অফিস থেকে দেয় সেই কাণ্ড।
অফিস থেকেই দেয়, অফিসে ইউজ করে।
আমি অফিস থেকে দেয়, অফিসের পেন বাড়িতে ইউজ করি।
আমার মাকে বলছি কি, মা মা বলছে কি বাবাই কোথায়? আমি বলছি অফিসে গেছে। বলে কোন অফিসে? ও তো আজকে অফিস যায়নি। বললাম রায়গঞ্জ অফিসে গেছে, ওকে ফেয়ার অয়েল দেবে। কি কি দেবে? কিছুতেই বোঝে না। বলছি সম্বোধনা দেবে। কি? বলছি মা বিদায় সম্বোধনা, বিদায় জানাবে। বলে কি ছি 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 ছি, কি কথাবার্তা এগুলো। ব্যাস আমি ফোন রেখে দিয়েছি, কিচ্ছু শুনতে পাচ্ছিল না। চলো আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি জানি না পরে আমি এটার ভয়েস ওভার দেবো কি না, তবে হ্যাঁ আমার ভীষণ কষ্ট, এগুলো পেয়েছে, এগুলো দিয়েছে, তাতে এক ফোঁটা এক বিন্দু আমি আনন্দ পাইনি। সে ভালো কথা দিয়েছে, কিন্তু এই যে ট্রান্সফারটা যে হলো না, সেটাই সবচেয়ে বড় কষ্টের। কিন্তু দিয়েছে এটাও ভালো কথা, কারণ ওর অফিস কলিগ যারা আছে স্যার ট্যার তারা দিয়েছে, সেটা ভালো কথা। কিন্তু আমার তো কিছুতেই ভালো লাগছে না। আর এখন এক লাখ টাকা সোনা, আমাকে এখন যদি একটা সোনার চেনও দিয়ে দিত আমি তাও খুশি হতাম। তো এই হচ্ছে ব্যাপার, কিছু করার নেই। এত কষ্ট করে আমার বর অফিস করছে না, সেটা আমি দেখছি, আমি জানি। এই কষ্টের মতো কোনো কষ্ট হয় না। তো।